হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Roja's cookbook. আজ আমি bread caramel pudding recipe share করব। যাদের পুডিংটি পারফেক্টলি হতে চায় না তারা এই ব্রেড পুডিংটি অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। আর এই ব্রেড পুডিংটি খেতে হয় অসম্ভব মজার, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর আজকের রেসিপিটি A to Z ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। সেজন্য সর্বপ্রথম আমি ক্যারামেল বানিয়ে নেব। চলে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। তবে আপনারা যদি ননস্টিকের প্যানে ক্যারামেলটা বানিয়ে থাকেন তাহলে পানিটা অ্যাড না করলেও হবে। আমার কাছে চিনির সাথে পানি দিয়ে ক্যারামেল বানালে কালারটা বেশি ভালো লাগে, সেজন্য আমি পানি দিয়ে দিয়েছি। যখন হালকা একটু কালার চলে আসবে তখন অনবরত নাড়াচাড়া করে আমি একটু কালার করে ক্যারামেল বানিয়ে নেব। তবে বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। ক্যারামেল বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে মোল্ডে পুডিং বানাবো সে মোল্ডেই ক্যারামেলটাকে ঢেলে সেট করে নেব। আর এটি কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে। আর ক্যারামেলটা গরম থাকা অবস্থায় একটু ভালোভাবে ঘুরিয়ে ভালোভাবে সেট করে নিতে হবে, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে, পরে সেট করতে অসুবিধা হবে। সেজন্য অবশ্যই ঠান্ডা থাকা অবস্থায় ঘুরিয়ে নিতে হবে। আজ আমি দুটো ডিম দিয়ে ব্রেড পুডিং বানাবো, সেজন্য এখানে আমি 3 পিস ব্রেড নিয়েছি। এই পাউরুটিগুলো ছোট, সেজন্য আমি 3 পিস নিয়েছি। তবে আপনাদের পাউরুটিগুলো যদি বড় থাকে তাহলে এখানে 2 পিস নিলেই হবে, অর্থাৎ একটা ডিমের জন্য বড় একটা পাউরুটি হলেই হবে। এখন এই পাউরুটিগুলোকে আমি একটি মিক্সি বলে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ কিন্তু দেওয়া যাবে না, একটু কুসুম গরম দুধ হলেও সমস্যা নেই, তবে গরম দুধ দেওয়া যাবে না। এখন কাঁটা চামচের মাধ্যমে আমি ভালোভাবে মিশিয়ে এটিকে আমি সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এর ফাঁকে আমি কিছু কাজ করব। এখানে আমি একটি মিক্সি বল নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই 30 মিনিট আগে বের করে নর্মাল করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। তবে আমার কাছে এই চিনিটুকু পারফেক্ট মনে হয়েছে, তবে আপনারা চাইলে চিনিটুকু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন একটি হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিটুকু গুঁড়ো করে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন, কিংবা ব্লেন্ডারের জাগেও ব্লেন্ড করে নিতে পারেন। এক কথায় চিনিটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে।
এতে পুডিংটা খুব সুন্দর স্মুথ হবে। এখন এটি আমি সাইডে রেখে দিচ্ছি। এখন যে পাউরুটিগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম ওগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জাগেও ব্লেন্ড করে নিতে পারেন। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে ডিমের মিশ্রণটুকু আছে, এই ডিমের মিশ্রণটুকুর ভিতরে আমি ব্লেন্ড করা পাউরুটিটুকু দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন। এই ভ্যানিলা এসেন্স কিংবা এলাচের গুঁড়োটা দেওয়ার কারণে ডিমের যে কাঁচা স্মেলটা আছে এটি দূর হয়ে যাবে। এখন একটি চামচের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে দেখেন ক্যারামেলের পাত্রটাও একদম সেট হয়ে গিয়েছে, হাতেও লেগে আসছে না। উপর কাজ যেরকমই করছি পড়ছে না, তার মানে এটি পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি। আর এই পাউরুটির মিশ্রণটুকু ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিলে একদমই স্মুথ হবে পুডিংটা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। সেজন্য অবশ্যই এখানে পুডিংটা ছেঁকে দেবেন। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে অবশিষ্ট যে অংশটুকু আছে এটি আমি ফেলে দেব। এখন এই পাত্রটাকে দুটো হাত দিয়ে ধরে আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, এতে ভেতরে যদি কোনো রকম এয়ার বাবলস থাকে তা দূর হয়ে যাবে সেজন্য। এখন উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে আপনাদের পাত্রের যদি ঢাকনা না থাকে তাহলে এখানে ফয়েল পেপার দিয়েও মুড়িয়ে দিতে পারেন। এক কথায় ভাপের পানি কোনোভাবে পাত্রে পড়া যাবে না। এখন এই পুডিংটা কুক করে নেওয়ার পালা। সেজন্য সর্বপ্রথম আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাগজ। এখানে কাগজ, কাপড় কিংবা টিস্যু পেপার স্ট্যান্ড যে কোনো একটা দিয়ে দিলেই হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। দিয়ে এখন এই বাটিটাকে আমি বসিয়ে দিচ্ছি। তবে এই পানির মাপটা হচ্ছে 3 ভাগের 1 ভাগ পাত্রটি পানিতে থাকবে আর 2 ভাগ বাহিরে থাকবে। এতে কোনোভাবে পানিটা পাত্রে ঢুকবে না। এখন আমি এখানে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা অবশ্যই বুজিয়ে দিতে হবে। আমি একটি লং দিয়ে বুজিয়ে দিচ্ছি। এখন বলক আসার আগ পর্যন্ত হাই ফ্লেমে, আর বলক চলে আসার পর মিডিয়াম টু লো ফ্লেমে কুক করে নিতে হবে। আমার এখানে 40 মিনিট সময় লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে। আমি একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিন বের হয়েছে। এর মানে এটি একদমই পারফেক্টলি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি।
এখন এই পুডিংটা কিন্তু সঙ্গে সঙ্গে ডিমোল্ড করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি এখানে প্রায় 10 মিনিট বাইরে রেখে দিয়েছিলাম, তারপর আমি আপনাদের মাঝে ডিমোল্ড করে দেখাচ্ছি। সেজন্য আমি একটি নাইফের মাধ্যমে চারো সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি উপরে একটি প্লেট দিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক এভাবে উপর করে দিচ্ছি, একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই ব্রেড পুডিংটি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলিয়ে যাবে। আমার নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।